আপনি একটু বলেন স্যার।
জি আপনি একটু বলেন
হ্যাঁ,
যে আমি আবু জাফর, বলেন।
কোন মানে আপনার আমি আমি বলি, হ্যাঁ।
হ্যাঁ বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমি মোহাম্মদ আবু জাফর, আমি একজন মুসলমান। আমাদের ইমাম পরিষদ থেকে আমার বিষয়ে একটু কিছু শুনতে পারে আমাদের আবদুল্লাহ ভাই এবং আমাদের মসজিদের কমিটি ওনারা ডাকছেন, আসছিলেন। আসার পর আমার সঙ্গে তাদের সঙ্গে কথা হয়েছে। আমি বলছি যে আমি কোরআন প্রচার করি, আমি কোরআনে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি। উনি একজন আমাদের এক মধ্যে একজন আবদুল্লাহ আবদুল্লাহ মোড়ে একজন ইমাম সাহেব, আমাদের ভাই, উনি বলছেন যে তোমাদের এই বিষয়টা কতটুকু গ্রাম, মানে বিভিন্ন রকম কথার পরিপ্রেক্ষিতে আমরা বলছি যে আমরা যে দিন প্রচার করি এটা চ্যালেঞ্জ, যে আমরা দিন যে আমি যে আমি যে আমরা যে প্রচার করি এটার ভিতর মিথ্যা নেই।
চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি,
আমি চ্যালেঞ্জ, এটা আমি চ্যালেঞ্জ করি, এটার ভিতর আমরা মিথ্যা প্রচার করি না। এই চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট দিলাম, মানে আমি দিলাম যে আমি যে প্রচারটা করি ইমাম পরিষদ বরাবর, সমস্ত বিশ্ব বরাবর, ইমাম পরিষদ না সমস্ত বিশ্ব আলেম উলামা পরিবার, সমস্ত কিছু পরিবার, যে আমি যে আমার আমি যে যেটা প্রচার করি এটা সহি কোরআনের অনুযায়ী, সহি সহি হাদিস অনুযায়ী, সহি হাদিস, সমস্ত হাদিস না, সহি হাদিস, কোরআনের সাথে সাংঘর্ষিক কোনো হাদিস না, কোরআনের কোরআনের সাথে মিল খায় যেসব সহি হাদিস আছে তার সঙ্গে সহি।
ইমাম পরিষদ বরাবর চ্যালেঞ্জ দিয়ে ছুড়ে দিয়েছি, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি। হ্যাঁ, তোমার মতাদর্শ মতাদর্শ হ্যাঁ হ্যাঁ
এই যে সমস্ত পরিষদবর্গ এখানে আসছেন, আমরা একটা সময় সাপেক্ষে তাদের সঙ্গে ইনশাল্লাহ আলোচনা করব, কোনো প্রতিযোগিতা করব না, কোনো বহাস করব না, কোনো বিতর্ক করব না, জাস্ট আমারটা প্রচার করব যে ভাই আমি
হ্যাঁ হ্যাঁ
এবং এটা বলেন যে যদি আমাদের মত সঠিক না হয়
এটা প্রচার করি। যদি আমাদের মত যদি আমাদের মত সঠিক না হয় সঠিক না হয় এটা সমাধান করবে কি?
তাহলে তাহলে আমরা
আমি তো এটা
আমরা সকলে তওবা করে ওনাদেরটা গ্রহণ করে।
আমারটা তো মনে করেন যদি আমি তো আমারটা সঠিক, আমার কাছে আমি আমি সঠিক, আপনার কাছে
যদি সঠিক না না হয়, প্রমাণিত হয় সঠিক না, তাহলে কি আপনি সঠিক পথে এসে তওবা করবেন?
সঠিক না প্রমাণিত হতে এই এখানে একজন তাহলে নেতার প্রয়োজন,
হলে না। এই নেতা
এটা তো আনা হবে।
আমাদের তো
সাবি একটু আগে কি বলেছি,
আল্লাহ এবং আল্লাহ রাসূল।
নেতা আছে, আপনার নেতা নিয়ে আসেন।
আল্লাহ রাসূল কি বলেছেন যে তারাকতু ফিকুম,
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। এই ভিডিওতে এত বড় হওয়ার দরকার ছিল না, আমরা তো এই জন্য কথা সংক্ষেপ করে নেন, আপনি এত বড় করতেছেন
হ্যাঁ বলা হওয়া দরকার ছিল না।
আচ্ছা জি,
কেন?
আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা প্রশ্ন করো যারা জানে তাদের কাছে, সুতরাং জাননেওয়ালারাই ফয়সালা করবে।
আচ্ছা উনি বসুন, অত এত তার সাথে এত আপনি তো কথা সংক্ষেপ করবেন, এত এত বড় ভিডিও হবে কেন?
ঠিক আছে, নাও তুমি বলো যে ঠিক আছে, যদি আমি
হ্যাঁ বলো।
যদি আমারটা যদি ভুল হয়, যদি এখানে উত্তম একজন রাসূল, উত্তম একজন নেতা, উত্তম একজন নেতা যদি উত্তম কোরআনের জ্ঞানী অধিকারী যদি নেতা যদি ভুল কয়, আর আল্লাহ যদি চায় ইনশাল্লাহ, আল্লাহ যদি সৎপথ চায় কেউকে দেখাবে, আল্লাহ যদি সৎপথ না হয় আমরা ফিরে আসবো।
ভুল থাকি আমি সঠিকটা মেনে নেব।
আর এত কিছু লাগবে না, এই জায়গায় মসজিদ কমিটি রয়েছে না,
ঠিক আছে, ঠিক আছে সবাই, আমি সবাই সমস্ত মুসল্লিদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা সবাই দেখেছেন যে সে আমাদের চ্যালেঞ্জ তুলে দিয়েছে ইমাম পরিষদের মতাদর্শের সাথে, তাদের মতাদর্শের সাংঘর্ষিক থাকার কারণে সে বলেছে যদি আমাদের পথ ভুল হয়, আমরা বাতিল হই, তাহলে আমরা হকপন্থীদেরকে সামনে তওবা করে আমরা সেটা গ্রহণ করে নেব। ঠিক আছে, আর যদি তারা সঠিক হয় আমরা ইমাম পরিষদ তাদেরটা মানব। আর কোনো কথা আছে? ঠিক আছে, এখানেই শেষ, সমাপ্তি। আসসালামু আলাইকুম।
আর দেরি করা যায় না।